মনসুন ট্রাপ আপনার আসানসোল দিয়ে পাস করছে, তারপরে বে অফ বেঙ্গলে গেছে। আর আপনার এ সপ্তাহতেও আপনার নর্থ বেঙ্গলের রেনফলটা এতদিন ধরে যেরকম হচ্ছিল তার থেকে নর্থ বেঙ্গল রেনফলের ইন্টেন্সিটি এবার একটু কমার সম্ভাবনা আছে আর কি। তবে সাউথ বেঙ্গলের বিশেষ কিছু অবস্থার উন্নতি হওয়ার সম্ভাবনা নেই। সাউথ বেঙ্গল যেরকম চলছে সেরকমই। হ্যাঁ, ভারী বৃষ্টির তো কোনো সম্ভাবনাই নেই, কোনো দিন কোনো সম্ভাবনা নেই আগামী সাত দিনে। অনলি হালকা মাঝারি, হ্যাঁ, হালকাই বেশি বলতে পারেন, not even মাঝারি। তো এগারো তারিখে নর্থ বেঙ্গলের সব জেলাতে, নর্থ নর্থ জেলাগুলোতে মেনলি আপনার ওয়াইড স্প্রেড থেকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। ওয়াইড স্প্রেড হচ্ছে উত্তরের পাঁচটি জেলায়, বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে। আর সাউথ বেঙ্গলের পশ্চিমের সবকটা জেলাতেই এক্সেপ্ট হুগলি, বীরভূম এবং ইস্ট মেদিনীপুর, সবকটা জেলাতেই স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, আর বারো তারিখ এবং তেরো তারিখে আপনার উত্তরবঙ্গে, উত্তরবঙ্গের যে একদম উত্তরের যে পাঁচটি জেলা সেগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের অন্যান্য সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। চোদ্দো তারিখে নর্থ বেঙ্গলে wide spread or fairly wide spread, পাঁচটি উত্তরের জেলাতে ওয়াইড স্প্রেড এবং বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড। আর সাউথ বেঙ্গলে আপনার কোস্টাল যে ডিস্ট্রিক্টগুলো আছে এবং পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, তবে বাকিগুলিতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। পনেরো তারিখে নর্থ বেঙ্গলে একই চিত্র, either wide spread or fairly wide spread. As usual wide spread হচ্ছে উত্তরের পাঁচটি জেলা, আর সাউথ বেঙ্গলের সব জেলাতে বিক্ষিপ্ত রেনফল, স্ক্যাটার্ড রেনফল। ষোলো তারিখে এগেন সাউথ বেঙ্গলে বিক্ষিপ্ত রেনফল, নর্থ বেঙ্গলে ফেয়ারলি ওয়াইড স্প্রেড। সতেরো তারিখে আপনার সাউথ বেঙ্গলের ঝাড়গ্রাম, মেদিনীপুর এবং দুটি মেদিনীপুর এবং দুটো চব্বিশ পরগনাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু বাকি সব জেলাতে আপনার বিক্ষিপ্ত রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর নর্থ বেঙ্গলের সব জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে। ওয়ার্নিং, আজকে আলিপুর দুয়ার এবং কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর থান্ডারস্টর্ম এবং লাইটনিংয়ের সতর্কবার্তা আছে দক্ষিণবঙ্গের অনেক জেলায়, যেমন পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুটি চব্বিশ পরগনা, কলকাতাতেও হাওড়া, মালদা, দুইটি দিনাজপুর এবং জলপাইগুড়িতে। আগামীকাল খালি আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে বাকি চারটি উত্তরের জেলাতে, ইনক্লুডিং এবং তাই এছাড়াও নর্থ দিনাজপুর এবং মালদাতেও। আর দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিংয়ের সতর্কবার্তা আছে বারো তারিখে। তেরো তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে এবং নর্থ দিনাজপুরে। আর কোথাও কোনো সতর্কবার্তা নেই। আর চোদ্দো তারিখে ভারী বৃষ্টির সতর্কবার্তা আছে দার্জিলিং এবং জলপাইগুড়িতে। এটা গেল আপনার day to day weather forecast এবং সাত দিনের জন্য এবং ওয়ার্লি। আজকে আমাদের ডিপার্টমেন্ট থেকে অফিসিয়ালি আপনার multi model based ensemble prediction system যেটা আছে, সেখান থেকে চার সপ্তাহের ওয়েদার ফোরকাস্ট বেরিয়েছে। সেখানে আপনার in a broad way rainfall, maximum temperature, minimum temperature forecast দিয়েছে এবং তাতেও কিন্তু for the South Bengal we don't have the good news. South বেঙ্গলের জন্য present week and the next week, এই দুটি উইকেই কিন্তু সাউথ বেঙ্গলে ইন্ডিকেট করছে ফোরকাস্ট যে রেনফলটা স্বাভাবিকের থেকে কম হবে, আর পরের দুটি সপ্তাহতে স্বাভাবিক অথবা স্বাভাবিকের থেকে সামান্য বেশি হওয়ার সম্ভাবনা আছে। That means পঁচিশে জুলাই পর্যন্ত, that means আপনি বলতে পারেন প্রায় জুলাই ফিনিশ, পঁচিশে জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গের বৃষ্টিপাত স্বাভাবিকের থেকে কম হওয়ার সম্ভাবনা আছে। আগামী পঁচিশে জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গের বৃষ্টিপাত স্বাভাবিকের থেকে কম এবং ম্যাক্সিমাম টেম্পারেচার স্বাভাবিকের থেকে বেশি থাকে। আনফর্চুনেটলি আমরা দক্ষিণ পূর্ব দিক থেকে কোনো হাওয়া পাচ্ছি না, বা এই মুহূর্তে দক্ষিণ পূর্ব দিক থেকে অতি ভবিষ্যতে, নিকট ভবিষ্যতে দক্ষিণ পূর্ব দিক থেকে হাওয়া পাওয়ার কোনো সম্ভাবনাও আমরা দেখতে পাচ্ছি না দক্ষিণবঙ্গে। অ্যাজ এ বরং আমরা যে হাওয়াটা পাচ্ছি সেটা আইদার পশ্চিম দিক থেকে নয়তো দক্ষিণ পশ্চিম দিক থেকে হাওয়াটা পাচ্ছি।
দক্ষিণ পশ্চিম দিক থেকে যে হাওয়াটা পাচ্ছি সেটা অ্যারাবিয়ান সি থেকে আসছে, আরব সাগর থেকে আসছে। আরব সাগর থেকে আসার সময় যদিও সে অনেক ময়েশ্চার ক্যারি করে আসছে ঠিক কথা, কিন্তু মাঝপথে অনেকখানা ল্যান্ড আছে, ল্যান্ডের ওপর দিয়ে আসার সময় তার most of the moisture O depleted হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। ফলে দক্ষিণবঙ্গে যখন সে আসছে তার কাছে hardly there is any amount of moisture যেটা কিনা আপনাকে ভারী বৃষ্টি দিতে পারে। সেই জন্য একটা বর্ষার বাতাবরণ আছে ঠিক কথা, কিন্তু আপনি বৃষ্টিটা পাচ্ছেন না। ভারী বৃষ্টি হওয়ার জন্য আপনার লো প্রেশার সিস্টেম হতে হবে, তা নাহলে আপনি কোনো মতেই ভালো বৃষ্টি পাবেন না।